সেলা লাগে, সেলা শুধু জুমলা হয়।
মৌসুলের জন্য সালা লাগে, সালা শুধু জুমলা হয়।
মৌসুলের জন্য সেলা লাগে, সেলা শুধু জুমলা হয়।
মৌসুলের জন্য সালা লাগে, সালা শুধু জুমলা হয়।
সেলা থেকে জমির লাগে, মৌসুলের দিকে ফিরতে হয়।
সালা থেকে জমির লাগে, মৌসুলের দিকে ফিরতে হয়।
সেলা থেকে জমির লাগে, মৌসুলের দিকে ফিরতে হয়।
সালা থেকে জমির লাগে, মৌসুলের দিকে ফিরতে হয়।
আবার বলো,
সালা থেকে জমির লাগে, মৌসুলের দিকে ফিরতে হয়।
শুরু থেকে বলো,
মৌসুলের জন্য সালা লাগে, সালা শুধু জুমলা হয়।
বলো বলো। সেলা থেকে
সালা থেকে জমির লাগে, মৌসুলের দিকে ফিরতে হয়।
জমিরটাকে আয়েদ বলে, ফাইল না হলে হজব হয়।
জমিরটাকে আইদ বলে, ফাইল না হলে হজব হয়।
জমিরটাকে আয়েদ বলে, ফাইল না হলে হজব হয়।
জমিরটাকে আইদ বলে, ফাইল না হলে হজব হয়।
মৌসুলের জন্য সেলা লাগে, সেলা শুধু জুমলা হয়।
মৌসুলের জন্য সালা লাগে, সালা শুধু জুমলা হয়।
সেলার থেকে জমির লাগে, মৌসুলের দিকে ফিরতে হয়।
সালা থেকে জমির লাগে, মৌসুলের দিকে ফিরতে হয়।
জমিরটাকে আয়েদ বলে, ফাইল না হলে হজব হয়।
জমিরটাকে আইদ বলে, ফাইল না হলে হজব হয়।
সেলা মৌসুল জুজবে জুমলা, শিবা ফেলে জুমলা নয়।
সালা মৌসুল জুজবে জুমলা, শিবা ফেলে জুমলা নয়।
সেলা মৌসুল জুজবে জুমলা, শিবা ফেলে জুমলা নয়।
সালা মৌসুল জুজবে জুমলা, শিবা ফেলে জুমলা নয়।
আবার বলো শুরু থেকে, মৌসুলের জন্য সেলা লাগে, সেলা শুধু জুমলা হয়।
মৌসুলের জন্য সালা লাগে, সালা শুধু জুমলা হয়।
সেলার থেকে জমির লাগে, মৌসুলের দিকে ফিরতে হয়।
সালা থেকে জমির লাগে, মৌসুলের দিকে ফিরতে হয়।
জমিরটাকে আয়েদ বলে, ফাইল না হলে হজব হয়।
জমিরটাকে আইদ বলে, ফাইল না হলে হজব হয়।
সেলা মৌসুল জুজবে জুমলা, শিবা ফেলে জুমলা নয়।
সালা মৌসুল জুজবে জুমলা, শিবা ফেলে জুমলা নয়।
এক মিনিট মুখস্থ করো, মুখস্থ, দ্রুত দ্রুত, আরো জোরে। আচ্ছা, তাহলে মূল কথা হইল কিতাবের ইসমে মৌসুল ও ইসিমকে বলে যতক্ষণ পর্যন্ত তারপরে কোনো জুমলা না হয় সে কি থাকে?
অসম্পূর্ণ থাকে।
অসম্পূর্ণ থাকে। এখানে বলেছে মৌসুলের জন্য সেলা লাগে, সেলা শুধু জুমলা হয়।
জুমলা হয়।
তাহলে মৌসুল তোমরা তোমাদের কিতাবে তাইসিরুল মুবতাদির মধ্যে মৌসুল পেয়েছো কয়টা? হারকে, হারাকে, আনাকে, আচে, হারাচে, পাঁচটা পেয়েছো। এবং ওরা দুইটা মূলনীতি বলেছে। একটা মূলনীতি হইল কোন ইসিমের শেষে ইয়ে মাজহুল বৃদ্ধি করে তারপরে কি কে বৃদ্ধি করবে। আর আরেকটা হইলো ইসমে ইশারা, কোন ইসমের শুরুতে ইসমে ইশারা এবং শেষে কি কে যদি নিয়ে আসে তাহলে সেটাও কি হবে? ইসমে ইসমে মৌসুল বলে গণ্য হবে। এখন আমাদের এই যে উদাহরণ কিতাবে দিয়েছে আকাশকে মরা দেরহাম দাদ আমদ, তাহলে এই ইসমে মৌসুলটা ওই প্রকার ইসমে মৌসুল, ইসিমের শুরুতে ইসমে ইশারা এবং শেষে কি কে নিয়ে আসছে, আকাশকে ইসমে মৌসুল কি হয়ে গেছে। এখন মূল কথা হইলো মৌসুলের জন্য সেলা লাগে, সেলা শুধু কি হয়?
জুমলা।
জুমলা হয়। এখন এই যে আ কসকে এটা হচ্ছে ইসমে মৌসুল, এটা কি মৌসুলের ইসিম। আ কসকে মানে ওই ব্যক্তি যে, ওই ব্যক্তি যে, আ কসকে, আ শখসকে, আ মর্দকে, আ জানকে, কথা বুঝে আসছে?
যে।
তাহলে ওই ব্যক্তি যে, এটা হচ্ছে ইসমে মৌসুল। এখন ইসমে মৌসুল এখানে কি বলেছে? মৌসুলের জন্য সেলা লাগে, কি লাগে?
সেলা লাগে।
তাহলে এরপরে নিশ্চয়ই একটা কি লাগবে? সেলা লাগবে।
লাগবে।
এখানে শর্ত দিয়েছে সেলাটা জুমলা হতে হয়, সেলা শুধু জুমলা হয়, সেলা কি হবে?
জুমলা।
জুমলা হবে। আচ্ছা, তাহলে ইসমে মৌসুলের পরে যেটা আসবে এটা অবশ্যই আমাদের কি হওয়া লাগবে?
জুমলা।
জুমলা হওয়া লাগবে। দেখো এই জায়গার মধ্যে দাঁত, দাঁত ফেল, দাঁত কোন ফেল? ওয়াহেদ গায়েব নাকি? দাঁত আকাশকে, আকাশকে মরা দেরহাম দাঁত, এখানে দাঁত হলো কিসের সিগা? ওয়াহেদ গায়েবের সিগা। আচ্ছা, ওয়াহেদ গায়েবের সিগার মধ্যে তোমরা পড়েছো, ওয়াহেদের সিগার মধ্যে তার যেই জমির যদি ইসমে জহের হয় তো ইসমে জহের হলে তো প্রকাশে থাকবে, আর ইসমে জহের না থাকলে কি হবে? লুকায়িত থাকবে, জমির পুশিদা থাকবে, তাই তো নাকি? আচ্ছা, তাহলে দাঁতের মধ্যে একটা জমির পুশিদা আছে নাকি? আচ্ছা, এখানে কি বলেছে? সেলাটা জুমলা হওয়া লাগবে। তাহলে মরা দেরহাম দাঁত, মরা দেরহাম দাঁত, দাঁত মানে দাদন দেনা, দেওয়া, তাহলে সে দিল, সে কি যেহেতু সিগাটা হচ্ছে ওয়াহেদ গাইব বহস ইসবাত ফেলে মাজি মতলক মারুফ, ইসবাত ফেলে মাজি মতলক মারুফ, বাংলা আলামত কি ললে লাম, তাহলে দিল, সে দিল।
দিল। মারুফ।
আচ্ছা, তাহলে মরা দেরহাম দাঁত, সে দিল, মরা মানে আমাকে, মরা মানে মাফুলে বিহি, মাফুলে বিহি, রা আলামত মাফুল।
আমাকে, বিহি।
আচ্ছা, দেরহাম মাফুলে বিহি সানি, দেরহাম মানে কি? টাকা পয়সা, রুপিয়া। তাহলে মরা দেরহাম দাঁত, সে আমাকে, সে আমাকে দেরহাম দিল, সে আমাকে দেরহাম দিল।
দিল।
আচ্ছা, তাহলে ওই ব্যক্তি যে আমাকে দেরহাম দিল।
দিল।
আচ্ছা, এখানে কি বলেছে? সেলা থেকে জমির লাগে মৌসুলের দিকে ফিরতে হয়। তাহলে প্রথম লাইন যেটা ইসে মৌসুলের জন্য সেলা লাগে, সেলা শুধু জুমলা হয়, তাহলে ইসে মৌসুল পেয়েছি, ইসে মৌসুলের জন্য সেলা, সেলাটা জুমলা হয়, এটাও এটাও কি পেয়ে গেছি। সেলা থেকে একটা জমির লাগে, জমিরটা মৌসুলের দিকে ফিরবে, তাহলে এটা হচ্ছে ইসে মৌসুল, আর এই হলো সেলা। এই সেলার ভিতরে একটা জমির বাহির করো, তাহলে ওই ব্যক্তি যে আমাকে দেরহাম দিল, আমাকে দেরহাম কে দিল?
ওই
ওই ব্যক্তি যে আমাকে দেরহাম কে দিল? ওই ব্যক্তি যে।
ওই ব্যক্তি যে।
তাহলে এই যে দাদের মধ্যে উ জমিরটা, উ জমিরটা কার দিকে ফিরলো? আকসকে, ওই ব্যক্তির দিকে। তাহলে ওই ব্যক্তি যে আমাকে দেরহাম দিল, আমাকে দেরহাম দিল সে ওই ব্যক্তি যে, তাহলে আমাকে দেরহাম দিল সে ওই ব্যক্তি যে।
যে। যে।
তাহলে এই যে দাদের মধ্যে যে উ জমিরটা পুশিদা, এই উ জমিরটা ফিরলো কার দিকে? আকসকের দিকে। এটাই বলেছে যে সেলার থেকে একটা জমির, এই জমিরটা মৌসুলে দিয়ে কি হবে?
ফিরবে। এই জমিরটাকে আয়েদ বলে। যে জমিরটা ফিরলো এর নাম কি?
আই
আয়েদ। ফাইল না হলে হজব হয়। যদি জমির ফাইল না হয় তাহলে সেই ক্ষেত্রে হজব কি হতে পারবে, এটা সামনে আসবে এই অংশটা। আচ্ছা, এরপরে সেলা মৌসুল জুজবে জুমলা শিবা ফেলে জুমলা নয়। সেলা মৌসুল জুজবে জুমলা শিবা ফেলে জুমলা নয়। এখানে বলা হচ্ছে সেলা এবং মৌসুল, ইসমে মৌসুল এবং সেলা, এই দুইটা মিলে তারা স্বয়ংসম্পূর্ণ হয়ে যেতে পারে না। কি বললো? ওই ব্যক্তি যে আমাকে দেরহাম দিল। আচ্ছা, ওই ব্যক্তি যে আমাকে দেরহাম দিল, এতটুকু কথা যদি বলা হয় তাহলে এতটুকু কথার দ্বারা কি পরিপূর্ণ কথা বুঝে চলে আসছে?
জি না।
এতটুকু কথার দ্বারা কথা পরিপূর্ণ বুঝে আসেনি, বা যাকে বলা হলো সেও পরিপূর্ণ বুঝেনি, সে অপেক্ষায় ছিল যে এরপরে আপনি কথাটা কি করেন, পরিপূর্ণ করেন।
আসে
তাহলে ওই ব্যক্তি যে ওই ব্যক্তি যে আমাকে দেরহাম দিল, এরপরে কিছু বলা হবে। এখন সে বড় আলেম, অথবা সে এসেছে, অথবা সে গিয়েছে, অথবা সে আসবে, এরকম কিছু বলবো, তাই না?
জি।
এখন সেটা কি বললো? আমদ। আমদ মানে আমদ কোন সিগা? ওয়াহেদ গায়েব। আমদ কোন সিগা? ওয়াহেদ গায়েব। বহস এসবাত ফেলে মাজি মতলব মারুফ। তাহলে আমদ, আমদের মধ্যেও কি উ জমির পুশিদা? আচ্ছা, যেহেতু ইসমে জাহের আপাতত নাই, এতটুকুর মধ্যে নাই, তা আমদ মানে সে আসলো, তাই তো? আমদ মানে কি? সে আসলো। আচ্ছা, তাহলে আমদ সে আসলো, সেটাকে
ওই ব্যক্তি
ওই ব্যক্তি যে আমাকে দেরহাম দিল সেই তো আসলো। আচ্ছা, এখন যদি আমরা এই আমদের মধ্যে উ জমির না ধরি, যদি সরাসরি আমরা খেয়াল করি তার ইসমে জহের আছে কিনা, তো ইসমে জহের থাকলে তো জমির দরকার নাই, ঠিক না? জমির তো সেখানে যেখানে ইসমে জহের নাই। এমনিও এমনিও যেই সিগার মধ্যে ইসমে জমির থাকবে অবশ্যই ওই ইসমে জমিরের জহেরটা, মানে ওই ইসমে জমিরের জন্য কোনো ইসমে জহের থাকা লাগবে অবশ্যই, মার্জে হইতে হবে। অর্থাৎ এই জমিরটা কার দিকে ফিরবে? সে আসলো কে? যদি এখন সরাসরি বলা হয় আমদ, তাহলে আমদ দিয়ে কি আমার কোনো কিছু বুঝে আসবে? সে আসলো কখন? অবশ্যই তার সম্পর্কে আগে কিছু বলে আসছে, এরপরে বলছে হ্যাঁ সে আসলো, ঠিক না? আচ্ছা, তাহলে আমদ মানে সে আসলো, সেটাকে ওই ব্যক্তি যে আমাকে দেরহাম দিয়েছে, ঠিক না? আচ্ছা, তাহলে ওই ব্যক্তি যে আমাকে দেরহাম দিয়েছে সে আসলো। তাহলে এখন সরাসরি আমরা আমদের মধ্যে আমদের যেই উ জমির, এই উ জমিরের আমরা কি পাচ্ছি? ইসমে জহের পাচ্ছি, আকাশকে মরা দেরহাম দাঁত, অথবা জমির যদি ধরি এই জমিরের মার্জে পাচ্ছি আমরা আকাশকে মরা দেরহাম দাঁত। তো এখানে বলেছে যে সেলা এবং মৌসুল এইটা দুইটা মিলে হবে একটা জুমলার অংশ, জুমলার জুমলার অংশ, জুমলার অংশ।
অংশ। অংশ। অংশ।
ফেল ফাইল দ্বারা জুমলা গঠিত হয়, ফেল ফাইল দ্বারা কি?
জুমলা
তারপরে আমদ আসা, এই আমদ এটা কি লাজেম না মুতাআদ্দি? লাজেম। কি লাজেম? সে আসলো, কি আসলো, কাকে আসলো, কোনো প্রশ্ন প্রশ্ন হয়ে কোনো উত্তর কি আসে না। তাহলে সে আসলো যদি বলি, কথা পরিপূর্ণ, কথা কি? জায়েদ আসলো, জায়েদ আসলো, এটা লাজেম, এটা কি লাজেম, মুতাআদ্দি না। কেন এবং কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করার কোনো সুযোগ নাই।
নাই।
তাহলে যেহেতু ফেল ফাইল দ্বারা পরিপূর্ণ হয়ে যায়, ফেল যেহেতু আমদ ফেল আছে, ফাইল লাগবে, এর কি লাগবে? ফাইলকে ইসে মৌসুল বা মৌসুল এবং সেলা মিলে হচ্ছে আমদের ফাইল।
আমদ ফেল, আমদ ফেল তারকিব যদি করা হয় আমদ ফেল, আকসকে ইসে মৌসুল, মরা দেরহাম দাঁত, দাঁত ফেল, দাঁত ফেল, উ জমির ফাইল, ফাইল কার দিকে ফিরছে?
ফেল।
আকসকের দিকে। উ জমির ফাইল, মরা মাফুল, মরা মাফুল আউয়াল, রা আলাদ মাফুল, দেরহাম মাফুল সানি, ফেল ফাইল মাফুল আউয়াল মাফুল সানি মিলে ইসে মৌসুলের সেলা, সেলা মৌসুল মিলে আমদ ফেলের ফাইল। সেলা মৌসুল মিলে কি?
আমদ
সেলা মৌসুল মিলে আমদ ফেলের ফাইল। এ কথাই বলেছে সেলা মৌসুল জুজবে জুমলা, সেলা এবং মৌসুল মিলে জুমলার কি হবে? অংশ হবে। শিবা ফেলে জুমলা না, শিবা ফেল যেগুলো আছে ইসম ফাইল ইসম মাফুল সহকারে শিবা ফেল যেগুলো আছে, শিবা ফেল দ্বারা কি হয় না?
জুমলা
জুমলা হয় না। শিবা ফেল সেটা কি হয়? সেটাও একটা অংশ হয়। শিবা ফেলে পরিপূর্ণ জুমলা কি হয়ে যেতে পারে না। কথা বুঝে আসছে? তাহলে এই হচ্ছে ইসম মৌসুল এবং সেলা। ইসম মৌসুল এবং কি?
সেলা।
সেলা।